দেখো গাছ ভর্তি হয়ে গেছে। এর আগেও কিন্তু তোমাদেরকে দেখিয়েছিলাম, তবে তখন কিন্তু বাতাবি লেবুর সাইজটা অনেকটা ছোট ছিল, এখন কিন্তু অনেক বড় হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর কতগুলো গাছের মধ্যে ঝুলে আছে। তবে এর থেকেও বেশি হয়েছিল, কিছু আবার আর কি ঝরে পড়ে গেছে যখন একটু হাওয়া বইছিল বৃষ্টির সঙ্গে, তো গাছের নিচে কিন্তু অনেক পড়ে গেছে। তোমাদেরকে দেখাবো, দাঁড়াও নিচু ক্যামেরাটা নিচু করে। এখনও কিন্তু গাছের মধ্যে বেশ আছে দেখো। আর আমাদের এখানে ওয়েদারটা খুবই কি বলবো, মানে মেঘলা আকাশ, যার জন্য হাওয়া বইছে, দেখতেই পাচ্ছ। গাছের পাতাগুলো মৃদু মৃদুভাবে আর কি দুলছে, আর প্রচণ্ড পরিমাণের পাখির কিচিরমিচির। এক কথায় মানে অসাধারণ সুন্দর এই জায়গাটা। এতটা মানে সব জায়গাতে খুবই গরম, তো আর আমাদের এই জায়গাতে এতটা হাওয়া, দেখতেই পাচ্ছ যে গাছের পাতা কি পরিমাণে দুলছে, তাহলে বুঝতেই পারছো যে কত পরিমাণে ঠান্ডা। আর খুবই নিরিবিলি একটি পরিবেশ, আর গাছ ভর্তি ফল, পাশে পাখির ডাক, খুবই সুন্দর। আর দেখো একদম নিচে, একদম নিচে দেখো, একদম নিচ থেকে শুরু হয়েছে আর কি ধরা। প্রচুর পরিমাণের পাখি কিন্তু এই পাশেই আর কি ডাকছে, তোমরা শুনতেই পাচ্ছ যে পাখির কিন্তু খুবই কিচিরমিচির ডাক। নানান রকমের পাখি কিন্তু এই গাছের মধ্যে আসে গাছের ফল খেতে। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু আবার সেই ওই পাড়ে দেখতে পাচ্ছ লিচু ঝুলে আছে গাছের মধ্যে। আমাদের বাড়িতে নানান রকমের ফলের গাছ আছে, তো প্রত্যেকটা সিজনে কিন্তু আলাদা আলাদা আর কি ফল ধরে থাকে। দাঁড়াও তোমাদেরকে দেখাই, লিচুগুলো সব পাখিতে খেয়ে নেবে, দেখো বেঁধে রাখতে হবে। তবে পাখিদেরকে তো কিছু খেতে দিতে হবে না, এই জন্য কিছুটা ওদের জন্য। দেখো ওই যে দূরে দেখতে পাচ্ছ পাখির বাসা, এই যে গাছের ডালের মধ্যে। আর এই দেখো আমি ক্যামেরাটা কিছুটা জুম করলাম, আর কত পরিমাণে দেখো লিচু গাছের মধ্যে আর কি ধরে আছে। প্রত্যেকটা সিজনের আর কি সিজন ফল আমাদের বাড়িতে পাবেই পাবে। প্রচুর পরিমাণের গাছপালা, এখন তো অনেক গাছপালা নেই আগের আর আর কি আগের তুলনায়, তবে এখনও যতটা আছে মোটামুটি আমাদের সারা বছরই একটা না একটা ফল বাড়িতে আর কি থেকেই যায়। দেখো কত সুন্দরভাবে ঝুলে আছে, এখান থেকে হাতটা বাড়িয়ে দিলেই আর কি গাছ থেকে পারা যাবে। সামনে একদম দেখো একদম নিচুতে কি সুন্দরভাবে ঝুলে আছে দেখো।
এই গাছটা নিচু, যার জন্য আমি এখানে মাঝে মধ্যে তোমাদেরকে ক্যামেরা করে আর কি দেখাতে পারি, কিন্তু আরও গাছ আছে যেগুলো এতটা উঁচুতে ধরে, তো আমার সম্ভব না যে ওখানে ক্যামেরা করে দেখানো। আমাকে যদি ক্যামেরা করতে হয় তাহলে গাছের ডালে উঠতে হবে আর কি, গাছে উঠতে হবে। মা গো, কি সুন্দর হাওয়া, দেখো কি পরিমাণে হাওয়া বইছে।